কিভাবে টিকটক ভিডিও ভাইরাল করবেন, টিকটক ভিডিও ফর ইউতে নেবেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে মাত্র পাঁচটি সেটিং দেখিয়ে দেব। আপনারা এই সেটিংগুলো কাজে লাগিয়ে আপনার টিকটক ভিডিওটি হান্ড্রেড পারসেন্ট ফর ইউতে নিতে পারবেন। তো আপনারা এই পাঁচটি সেটিং অন করে ভিডিও আপলোড করেন না, যার কারণে আপনার ভিডিওতে কোনো প্রকার ভিউ লাইক আসতেছে না। সো আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করেন, তাহলে বুঝতে পারবেন টিকটক ভিডিও কিভাবে আপলোড করতে হয় এই সেটিংগুলো অন করে। তো আজকের এই ভিডিওটি যারা সম্পূর্ণ কন্টিনিউ করবে তাদের জন্য আমি ভিডিওর শেষে আরও একটি টিপস দেখিয়ে দেব। তো আপনারা এই টিপসটি কাজে লাগিয়ে ভিডিও আপলোড করলে আপনার ভিডিও আগের তুলনায় অনেক অনেক ভিউ আসবে। তো আপনারা প্রমাণসহ দেখতে পারবেন। তো আপনারা ইতিমধ্যে লক্ষ্য করে দেখতে পারবেন এটি হলো আমার রিয়েল আইডি। তো এই আইডিতে দেখতে পারবেন ফলোয়ার্স রয়েছে সতেরো হাজার প্লাস। তো এই আইডিতে কিন্তু দুটি সমস্যা হয়েছে, যার কারণে এই আইডিটির রিচ কিন্তু অনেক ডাউনে রয়েছে। তো এই আইডিটি কিন্তু দুবার ওয়ার্নিং চলে এসেছে। সো তারপরেও দেখতে পারবেন এই ফার্স্ট সেটিং কাজে লাগিয়ে কিন্তু আমি বর্তমান ভিডিওতে কিন্তু আমি তিনশো প্লাস চারশো প্লাস ভিউ আনতেছি। তো আপনারা ভিডিওটি জুম করে দেখতে পারবেন। তো আপনারা দেখতে পারবেন আমি কিন্তু কয়েকদিন আগে কিন্তু এই সেটিংগুলো অন করে ভিডিও আপলোড করতাম না, যার কারণে আমার সাধারণত একশো প্লাস ভিউ হতো। তো এখন কিন্তু বর্তমানে আমার এই আইডিতে কিন্তু তিনশো প্লাস চারশো প্লাস ভিউ আসতেছে। তো আশা করি এই সমস্যাটি হয়তো কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, আমি যদি কন্টিনিউ ভিডিও আপলোড করি এই আইডিতে। তো আপনাদের অনেকের কিন্তু ভিডিও ফর ইউতে যাচ্ছে না, তো এটা কিন্তু টিকটক টিম জানে না। তো এই সমস্যাটি শুধু আপনি জানেন, আপনার ভিডিওটি কিন্তু ফর ইউতে যাচ্ছে না। তো এই সমস্যাটি টিকটককে কিভাবে জানাবেন? তো তার জন্য আপনারা প্রথম সেটিংটি করার জন্য আপনারা এখান থেকে এই থ্রি লাইনে ক্লিক দিবেন। তো আপনারা থ্রি লাইনে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে, টিকটক স্টুডিও, কিউআর কোড। তারপরে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচের দিকে। তো আপনারা এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দিবেন। তো আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন সাপোর্ট বলে একটি অপশন। তো এখানে আপনারা আপনাদের সমস্যাটি তাদেরকে জানিয়ে দিতে হবে, আপনার টিকটক ভিডিও কিন্তু ফর ইউতে যাচ্ছে না। তো এখান থেকে আপনারা অনেকেই সাপোর্ট করেন না, যার কারণে তারা জানতে পারে না আপনার ভিডিওটি ফর ইউতে যাচ্ছে কিনা। তো আপনারা এখান থেকে সাপোর্টে ক্লিক দিবেন। তো আপনারা সাপোর্টে ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে এই হেল্প সেন্টারে ক্লিক দিবেন। তো হেল্প সেন্টারে ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন ফর you option. তো আপনারা এই ফর you অপশনে ক্লিক দিবেন। ফর you অপশনে ক্লিক দেওয়ার পরে আপনারা এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন দুইটা অপশন চলে এসেছে, এস অপশন এবং নো অপশন। তো আপনাদের ভিডিও যেহেতু ফর ইউতে যাচ্ছে না, তার জন্য আপনারা এখান থেকে এই নো অপশনে ক্লিক দিবেন। তাহলে তারা বুঝতে পারবে এবং তাদের কাছে একটি ফিডব্যাক চলে যাবে আপনার ভিডিওটি ফর ইউতে যাচ্ছে না, এবং তারা পরবর্তীতে আপনার ভিডিও কিন্তু ফর ইউতে নিয়ে যাবে। তো আপনারা এই নো অপশনে ক্লিক দিবেন।
তো তাদের কাছে একটি ফিডব্যাক চলে গেল, thanks for your feedback. তো এখান থেকে আপনারা এখন সম্পূর্ণ ব্যাক হয়ে যাবেন। তো এভাবে আপনারা সম্পূর্ণ ব্যাক হয়ে যাবেন। তো আপনাদের প্রথম সেটিংসটি কিন্তু চলে গেল। তারপরে দ্বিতীয় সেটিংটি হলো, তো আপনারা এই সেটিংগুলা ভিডিও আপলোড করার আগে করবেন। তো দুই নম্বর সেটিংটি হলো আপনারা এখান থেকে রিপোর্টে প্রবলেমে ক্লিক দিবেন। তো রিপোর্টে প্রবলেমে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন অ্যাকাউন্ট গ্রোথ নামে একটি অপশন। তো আপনারা এই অ্যাকাউন্ট গ্রোথে ক্লিক দিবেন। তো অ্যাকাউন্ট গ্রোথে ক্লিক দেওয়ার পরে নিচের দিকে আরও একটি অপশন চলে এসেছে, I want to grow my account. তো আপনারা I want to grow my অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন নিচের দিকে স্ক্রল করে আরও দুইটি অপশন চলে এসেছে। সো আপনাদের অ্যাকাউন্টটি গ্রো করতে হলে আপনারা এখান থেকে এই নো অপশনে ক্লিক দিবেন। তো আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু এখন গ্রো হচ্ছে না, তার জন্য তাদেরকে ফিডব্যাকের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আপনারা এখান থেকে এই নো অপশনে ক্লিক দিবেন। তো এই নো অপশনে ক্লিক দিলে তাদের কাছে একটি ফিডব্যাক চলে যাবে। তো এখন থেকে তারা রিভিউ করে দেখবে আপনার অ্যাকাউন্ট ফিউজ থাকলে তারা আনফিউজ করে দিবে। তো এটাও আপনারা ভিডিও আপলোড করার পাঁচ থেকে ছয় মিনিট আগে করে নেবেন। তো এখান থেকে এভাবে সম্পূর্ণ ব্যাক হয়ে যাবে। তো আপনাদের দুইটি সেটিং কিন্তু চলে গেল। তো তিন নম্বর সেটিংটি হলো আপনারা এখান থেকে ফ্রি আপ স্পেসে ক্লিক দিবেন। তো আপনার ফ্রি আপ স্পেসে ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন দুইটি অপশন চলে এসেছে। সো এখান থেকে আপনারা এই দুটি অপশন ক্লিয়ার করে নেবেন। তো এটি আপনারা ক্লিয়ার করে জিরো করে নেবেন। তো এটি আপনারা প্রতিদিন করবেন এবং ভিডিও আপলোড করার আগে এবং ভিডিও আপলোড করার পরে এই অপশনগুলা ক্লিয়ার করে নেবেন। তাহলে কিন্তু আপনার ভিডিওর রিচ কিন্তু অনেক বেড়ে যাবে, আপনারা নিজেই লক্ষ্য করে দেখতে পারবেন। তো আপনাদেরকে আমি তিনটি সেটিং দেখিয়ে দিলাম। তো এখন চার নম্বর সেটিংটি হলো আপনারা এখান থেকে দেখতে পারবেন অ্যাক্টিভিটি সেন্টার বলে একটি অপশন। তো আপনারা দেখতে পারবেন অ্যাক্টিভিটি সেন্টার। তো আপনারা এই অ্যাক্টিভিটি সেন্টারে ক্লিক দিবেন, তারপরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা এই ওয়াচ স্টোরিতে ক্লিক দিবেন। ফার্স্টে একটি অপশন চলে এসেছে, আপনারা এই ওয়াচ স্টোরিতে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে দেখতে পারবেন আপনারা টিকটকে এসে কতটা ভিডিও দেখেছেন। তো এই ভিডিওগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা এই ভিডিওগুলা ডিলিট করার জন্য আপনারা এখান থেকে এই সিলেক্টে ক্লিক দিবেন। তো সিলেক্টে ক্লিক দেওয়ার পরে আপনারা নিচের দিকে দেখতে পারবেন আরও একটি অপশন চলে এসেছে, সিলেক্ট অল হিস্টোরি। তো আপনারা এই অপশনে ক্লিক দিবেন। তো এই অপশনে ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে ডিলিট অপশনে ক্লিক দিবেন, তারপরে আবার এই ডিলিটে ক্লিক দিবেন, তাহলে এই সব ভিডিওগুলো আপনার ডিলিট হয়ে যাবে। তো এটিও আপনারা ভিডিও আপলোড করার আগে করবেন এবং ভিডিও আপলোড করার পরেও করবেন। তো এটি আপনারা প্রতিনিয়ত করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টের রিচ কিন্তু খুব ভালো থাকবে। তো আপনাদেরকে আমি কিন্তু সাইটটা সেটিং দেখিয়ে দিলাম। তো এখন ফার্স্ট নম্বর সেটিংটি আপনারা এখান থেকে এই শেয়ার প্রোফাইলে ক্লিক দিয়ে করে নেবেন। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন শেয়ার প্রোফাইল। তো আপনারা এই শেয়ার প্রোফাইলে ক্লিক দিবেন, তারপরে দেখতে পারবেন নিচের দিকে অনেকগুলো অপশন চলে এসেছে।
তো এখান থেকে দেখতে পারবেন কপি লিঙ্ক বলে একটি অপশন। তো আপনারা কপি লিঙ্কে ক্লিক দিবেন, তাহলে আপনার আইডি ফিউজ থাকলে আনফিউজ হয়ে যাবে। তো এখান থেকে আপনারা কপি লিঙ্ক করে নেবেন, পাঁচ থেকে ছয়বার আপনারা এভাবে কপি লিঙ্ক করে নেবেন। এটি আপনারা ভিডিও আপলোড করার পাঁচ থেকে ছয় মিনিট আগে করে নেবেন। তো আমি যেভাবে আপনাদেরকে বলে দিয়েছি ঠিক সেভাবে আপনারা অবশ্যই করবেন কন্টিনিউ ভিডিও আপলোড করার আগে। তো কপি লিঙ্ক করার পরে আপনারা এখান থেকে এভাবে ব্যাক হয়ে যাবেন। তো আপনারা এই ফার্স্টটি সেটিং অবশ্যই ভিডিও আপলোড করার আগে করবেন এবং আমি এই ফার্স্টটি সেটিং কিন্তু বর্তমানে করতেছি, যার কারণে আমার ভিডিওতে কিন্তু এখন তিনশো চারশো এভাবে ভিউ আসতেছে। তো আপনারাও যদি এভাবে এই ফার্স্টটি সেটিং অন করেন তাহলে আপনাদের ভিডিওতেও হান্ড্রেড পারসেন্ট ভিউ আসবে। তো আমি চাইলে কিন্তু ফ্রি ভিউজ লাগিয়ে কিন্তু এই ভিডিওটি তৈরি করতে পারতাম। তো আমি কিন্তু আপনাদেরকে যা শিখাবো সত্য শিখাবো। সো আপনারা চাইলে সেটিংগুলো অন করে দেখতে পারেন। আপনারা কিন্তু এই সেটিংগুলা ভিডিও আপলোড করার আধা ঘন্টা আগে অবশ্যই করে নেবেন। তো যারা এখন পর্যন্ত এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতেছেন, তো আমি তাদেরকে বলেছিলাম একটি বোনাস টিপস দেব। তো এই বোনাস টিপস আপনারা পাওয়ার জন্য আপনারা এখান থেকে টিকটক স্টোরিতে ক্লিক দিবেন। তো আপনারা টিকটক স্টোরিতে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। সো এখান থেকে আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন ট্রেন্ডিং বলে একটি অপশন এবং আরও একটি অপশন হলো রিকমেন্ডেড। তো এখান থেকে আপনারা রিকমেন্ডেড ক্লিক দিবেন। রিকমেন্ডেড ক্লিক দেওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন অনেকগুলা ভিডিও চলে এসেছে। সো এখান থেকে ফার্স্টে যে ভিডিওটি রয়েছে আপনারা এই ভিডিওতে ক্লিক দিবেন। তো এই ভিডিওটি কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে এবং এই ভিডিও ইউজ করে আপনারা ভিডিও আপলোড করলে আপনার ভিডিও আগের তুলনায় অনেক অনেক বেশি ভিউ আসবে। তো এই প্রসেসটি কিন্তু আমি নিজে ট্রাই করেছি। তো এই প্রসেসটি ট্রাই করে আমি কিন্তু আগের তুলনায় ভিডিওতে অনেক বেশি ভিউ পেয়েছি। তো এখান থেকে আপনারা ইউজ সেম এলিমেন্টসে ক্লিক দিবেন। তো তারপরে আপনারা এখান থেকে আপনাদের ভিডিও সিলেক্ট করে আপলোড করে দিবেন এবং আপনারা দেখতে পারবেন হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিও আগের তুলনায় অনেক অনেক ভিউ আসবে। সো আপনারা এই ছয়টি টিপস যদি আপনারা ফলো করেন তাহলে আপনার ভিডিও আগের তুলনায় হান্ড্রেড পারসেন্ট অনেক অনেক বেশি ভিউ আসবে। সো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। অবশ্যই আজকের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে অলওয়েজ থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।